আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে নতুন করে দাম বৃদ্ধি পাওয়ার একটা মতলব রটাচ্ছে বিভিন্ন ধরনের সংস্থা। বিশেষ করে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশনের দাবি খুব দ্রুতই আরও দুই থেকে তিন পার্সেন্ট সোনার দাম বৃদ্ধি করানো হয়ে যেতে পারে, কারণ বিশ্ববাজার বেশ অস্থির অবস্থানে রয়েছে গত কিছুদিন যাবৎ। তবে এর মধ্যে কিছুটা স্বস্তির সংবাদও দেওয়া যেতে পারে, কারণ খুব দ্রুততার সহিত কিন্তু বা আন্তর্জাতিক যে যুদ্ধের অবস্থা রয়েছে, ইরান ইরাক একই সাথে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি কিন্তু বেশ কিছুটা স্বাভাবিক অবস্থাতে চলে এসেছে, যার ফলে কিন্তু নতুন করে কিছুটা আনাগোনা শোনা যাচ্ছে সোনালী ধাতুর দাম কমা নিয়েও। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বারো হাজার দুইশত তেতাল্লিশ টাকা। প্রতি আনা সোনার দাম বর্তমান বাজারে আট হাজার নয়শত বাইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশত তিপ্পান্ন টাকা। সোনালী ধাতুর সকল ধরনের update জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাসবে পাশে থাকবেন, কারণ সবসময় সবার আগে update টা আপনাদের দেওয়া দিয়ে দিয়ে দেওয়া হবে এই চ্যানেল থেকেই। এই মুহূর্তে জানাবো একুশ ক্যারেটের সোনার দামের সর্বশেষ পরিস্থিতি। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা পড়বে এই মুহূর্তে চোদ্দ হাজার দুইশত নয় টাকা। প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজারে দশ হাজার চারশত আট টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত উনচল্লিশ টাকা। তো জেনে নিলাম আমরা একুশ ক্যারেট আঠারো এবং আঠারো ক্যারেটের সোনার দাম। এবার জানার পালা হচ্ছে বাইশ ক্যারেটের দাম। তো বাইশ ক্যারেটেরও আসলে কোনো সেরকম বড় ধরনের পরিবর্তন ঘটেনি, আগের প্রাইসটাই রয়েছে, তবে দাম যে কোনো সময় কমতেও পারে আবার বাড়া বাড়তেও পারে, এমন একটা পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে প্রায় আপনাদের দেখানোর চেষ্টা করি চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। প্রতি ভরি সোনার দাম বর্তমান বাজারে এক লক্ষ চুয়াত্তর হাজার চারশত আটষট্টি টাকা। প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দশ হাজার নয়শত চার টাকা। এই ছিল সর্বশেষ update সোনালী ধাতুর।